Welcome friends, আজকে সকালেই আমি জানিয়েছিলাম SSC 2016 Kolkata হাইকোর্টের যে চূড়ান্ত রায়দান হয়েছে তাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে যে খবর সামনে আসছে, এখনই বন্ধ হচ্ছে না চাকরি হারাদের বেতন। কি বলছে, প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। এমত অবস্থায় এখনই ওই চাকরিহারাদের বেতন বন্ধ হচ্ছে না, এমনকি এপ্রিল মাসের বেতনও তারা পাবেন। এরপর যতদিন মামলা চলবে ততদিনই তাঁরা বেতন পাবেন বলে আজ বৃহস্পতিবার শিক্ষা দপ্তর সূত্রে খবর পাওয়া গিয়েছে। কারণ হিসাবে যেটা জানানো হয়েছে, যেহেতু সুপ্রিম কোর্টে এই বিষয়টি বিচারাধীন, তাই মামলা চলাকালীন বেতন বন্ধ করা যাবে না। অর্থাৎ একটা নিশ্চিত হবার জায়গা, একটা নিশ্চিন্ত একটা জায়গা আমরা খুঁজে পাচ্ছি। বেতন বন্ধ নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন এবং অনেকে এমনও বলছিলেন যে এপ্রিল মাসে ডিআই অফিস থেকে এখনও বেতন ফাইনাল সাবমিট করা হয়নি, এখনও পোর্টালটাকে অবজারভেশনে রাখা হয়েছে। কিন্তু একটা কোথাও একটা স্বস্তির জায়গা খুঁজে পাওয়া গেল যে না, বেতন বন্ধ হবে না, যতদিন সুপ্রিম কোর্ট কোনো সিদ্ধান্ত না নিচ্ছে এই বিষয়ে অন্ততপক্ষে বেতন বন্ধ হবে না কারোরই, শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা আছেন। এই আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।